ফরিদপুরের রাজাকার ছেলের সাথে, সে মেয়েটাও ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ রে কপাল, ডিভোর্স, হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে।
কি ডিভোর্স হয়েছে? কি পুতুলে
খন্দকার মোশাররফের ছেলের সাথে পুতুলের কোনো সম্পর্ক নাই। খন্দকার খন্দকার মারুফ এখন মালয়েশিয়ার জেলে আছে অর্থ পাচার মামলায়। আর নারী কেলেঙ্কারিতে খন্দকার ওই পরিবারটা রাজাকার, ওরা নারী লবি। ফরিদপুরে নায়িকা পরীকে নিয়ে একটা বড় একটা অনুষ্ঠান করেছিল, ওই অনুষ্ঠানের ভিডিও পুতুলের কাছে দেখানো হয়েছিল সরাসরি শেখ হাসিনাকে, দেখেন আপনার জামাই কত বড় খারাপ। তখনই তাৎক্ষণিক পারিবারিক সিদ্ধান্ত নিল এই নুসরার সাথে আমার মেয়ে রাখবো না। তো তখন থেকেই ডিসাইড হয়ে গেছে, শেষ, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে না? পুতুলের ডিভোর্স হয়েছে, একটু ভালো করে বলেন তো।
পুতুলা ডিভোর্স হয়েছে আপনার আরো দুই বছর আগে। আমার রাজবাড়িতে আপনাকে যা দাওয়াত রইলো, আমার বাসায় থাকবেন, খাবেন, ঘুরবেন, বোন হিসেবে ভাই হিসেবে দাওয়াত করলাম। সর্বস্তরের মানুষের সাথে কথা বললেন। এবং শেখ হাসিনা পতন হয়েছে সোমবারে, আমরা রবিবার বেলা বারোটার মধ্যে আমরা ফরিদপুর স্বাধীন করে দিয়েছি। কে বা কারা স্থানীয় জনগণ ফরিদপুরের পার্টি অফিস চালাও পুরাই দিল, একটা ছাত্রলীগের গুন্ডা ছিল না। শেখ হাসিনা পলানোর আগের দিন তার তার জন্মভূমি এলাকায় আমরা স্বাধীন করেছি ফরিদপুরে। এবং এনটিভি, যমুনা টিভিতে আপনি ক্লিক করেন, রোববারের নিউজগুলো দেখেন, ফরিদপুরে সর্বপ্রথম স্বাধীন করে আমরা, মানে আমরা পতাকা ঝোলাই। একটা ছাত্রলীগের গুন্ডা ছিল না, একটা যুবলীগের গুন্ডা ছিল না। শেখ হাসিনা পালানোর আগে ইনশাল্লাহ আমরা আমরা আমাদের মনোবল ভাঙছিল না, যায় আজ হোক কাল হোক আমাদের বিজয় হবে নিশ্চিত। তারেক রহমানের বিজয় হবেই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিজয় হবে।
এখন ম্যাডাম ম্যাডাম জিয়া কবে আসতেছে জনসম্মুখে?
এটা খুব তাড়াতাড়ি আসবে, এটা আমাদের দলীয় হাইকমান্ডের সিদ্ধান্ত।
আর নির্বাচনটা খুব তাড়াতাড়ি দিতে চান।
এই আমরা রাষ্ট্র মেরামতের পক্ষে, রাষ্ট্রটা মেরামত হোক, বিশেষ করে ডিসি, পুলিশ প্রশাসন। আচ্ছা আপনি জানেন এখন পর্যন্ত পুলিশ প্রশাসন থানাতে বের হতে পারতেছে না, হাজার হাজার মানুষের সাথে যে যে গোলাগুলি, এই আস্থাটা অর্জন করুক। তারপর আপনি বিভিন্ন রদ বদল আছে, এগুলো পরিবর্তন করার প্রয়োজন, রাষ্ট্রটা মেরামত করার প্রয়োজন। তারপর নির্বাচন তো হবেই হান্ড্রেড পার্সেন্ট, যত হাইকোর্ট বলে দিয়েছে। আর এই দেশের মানুষ ঈদের আনন্দের মতো ভোট কেন্দ্রে যা ভোট দেবে, আর থাকবে না ভোট কেন্দ্রে কুকুর, আর থাকবে না ওই শেখ হাসিনা পালিত গুন্ডা, ছাত্রলীগের গুন্ডারা যে জোর করে ছিল মারবে, সেটা নাই। জনগণের জন্য আমরা এটা করেছি, জনগণের জন্য রাজপথে আমরা রক্ত দিয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ নেতা।
ম্যাডাম।